আন্দোলনের মূল। জামাত শিবিরকে যদি নিষিদ্ধ করো তাহলে আন্দোলন থেমে যাবে, কিন্তু তারা জামাত শিবিরকে নিষিদ্ধ করার পরে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছেন, আমাদের অফিস বন্ধ করেছেন, আমাদের মা বোনদেরকে গ্রেফতার করে দিনের পর দিন কারারুদ্ধ করেছেন, আমাদের উপরে জুলুমের ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত নির্যাতন চালিয়েছেন। সর্বশেষ আমাদেরকে যখন নিষিদ্ধ করেছিলেন, এদেশের তাওহীদি জনতা আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে। শুধু আপনারা নিষিদ্ধ হন নাই, আপনারা এখন দাদা বাবুর দেশে গিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। আমাদের আলিম ওলামাদের দলমত নির্বিশেষে গতকালকে মিটিং হয়েছে। এর আগের দিন আমাদের সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে মিটিং করে আমরা হাতে হাত ধরে আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, আমরা আমাদের উপরে স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যদি আঘাত হানে, আপনারা কি জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা? আমরা আমাদের এক ইঞ্চি পবিত্র জমিন আমরা কারো হাতে ছেড়ে দেব না। এখানে যারা হিন্দু, এখানে যারা বৌদ্ধ, এখানে যারা খ্রিস্টান, আমরা সর্ব অবস্থায় হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সম্প্রীতি বছর নয়, আমরা হাজার বছর ধরে এখানে বসবাস করছি। আমরা বিগত দিনে কি আপনারা মন্দির পাহারা দিয়েছেন না? আমরা থানা পাহারা দিয়েছিলাম। আমরা আমাদের যারা শহীদ হয়েছে, আমাদের আমির জামাতের নির্দেশ ছিল এইরকম একটি বাংলাদেশ যাদের ত্যাগ এবং ঘামের রক্তের মাধ্যমে আমরা খুঁজে পেয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী আনন্দ মিছিল করে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মীরা গভীর রাতে আল্লাহকে সেজদা করে আল্লাহর শুকরিয়া আদায় করেছিলাম আমরা। আর আমরা আমাদের পকেটের টাকা একত্রিত করে আমরা শহীদ পরিবার, আহত এবং পঙ্গু যারা হয়েছেন তাদের পাশে আমরা ছুটে গিয়েছিলাম। সুতরাং আগামী দিনের যেই সুন্দর বাংলাদেশ করবার জন্যে আমাদের শহীদেরা জীবন দিয়েছিল, আমাদের আজকে আশ্চর্য হয়ে যেতে হয়। আমরা বিস্মিত, পৃথিবীর ইতিহাসে শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত এরকম নির্যাতন চালানোর ইতিহাস হালাকু খান, চেঙ্গিস খান, আইয়ামে জাহিলিয়াত পৃথিবীর বড় বড় কোন ইতিহাসে পাওয়া যায় না। বিগত দিনে খুনি শেখ হাসিনা এই জনপদে আমাদের টাকা দিয়ে কেনা বুলেট আমাদের উপরে চালিয়েছিল। সুতরাং বাংলার মাটিতেই কিন্তু খুনি হাসিনা সহ তার দোসরদের বিচার হবে। কোন ট্রাইব্যুনালে হবে? যেই ট্রাইব্যুনালে আপনি মিথ্যা সেই চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের হাড় গোড় একসাথ করে দেল্লা রাজাকার সাজিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আপনি হত্যা করেছিলেন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যারা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্যে যারা সংগ্রাম করেছিলেন, যারা নেতৃত্ব দিয়েছিলেন, যারা শোষণ মুক্ত, আধিপত্যবাদ মুক্ত একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিল, তাদেরকে আপনি হত্যা করেছেন। সুতরাং এই বাংলার আদালতে যেমনি আপনার বিচার হবে, আপনাদের অনেকের জন্যই কাল কিয়ামতের দিনের জাহান্নামের কঠিন আযাব অপেক্ষা করছে। সংগ্রামী ভাইরা আমার, তাই আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, ইসলাম হচ্ছে পৃথিবীর ইতিহাসে মানুষের জন্যেই যে আবেদন ইসলাম রেখেছিল, মানুষের শান্তি, সম্প্রীতি, মানুষের কল্যাণ, মানবতার কল্যাণের যে দৃষ্টান্ত ইসলাম স্থাপন করেছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমাজ বিনির্মাণ করেছিলেন, যেখানে সকল মানুষের অধিকার সংরক্ষিত ছিল, সকল মানুষ তার অধিকার পেয়েছিল। গভীর রাতে একজন সুন্দরী রমণী একাকী হেঁটে যেতে পেরেছিলেন, আল্লাহর ভয় ছাড়া সেই জনপদে তার জন্য আর কোনো ভয় ছিল না। দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, সকল মানুষের অধিকারকে সংরক্ষণ করার মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে কোরআনের সমাজ বিনির্মাণ করতে চায়। সেই সমাজ কায়েমের জন্যেই, সে আদর্শকে প্রতিষ্ঠা করবার জন্যেই কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান।
সুতরাং আমরা বিশ্বাস করি আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন ছাড়া মানুষের মুক্তি কখনো মিলে নাই, মানুষের মুক্তি কখনো আসবে না। এই জন্য যারা এই কোরআনের বিরোধিতা করেছিল, যারা এই কোরআনের বিপক্ষে অবস্থান গ্রহণ করেছিল, তারা যখন কোরআন নিজের জীবনে তারা গ্রহণ করেছিল, তাদের মধ্যে অন্যতম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলাম গ্রহণ করার কারণে যিনি তার বোন এবং ভগ্নিপতিকে গিয়ে পিটিয়ে রক্তাক্ত করেছিলেন, যিনি সেই সমাজের এক অন্যরকম দুর্দান্ত মানুষ ছিলেন, কিন্তু সেই ওমর কোরআনের ছায়াতলে এসে নিজেকে এমন পরিশুদ্ধ করলেন, এমন ভালো মানুষ হলেন, আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন তাদের মধ্যে তিনি একজন ছিলেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেছে, আনা খাতামান নবী লা নবিয়্যা বাদা, আমার পরে আর কোনো নবী নেই, কিন্তু আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাতেন সেই ব্যক্তি ওমরে ফারুক হতেন। সুবহানাল্লাহ। আজকে আমরা বিশ্বাস করি আমাদের যুবকদের মধ্যে যে চেতনা আমরা দেখতে পাচ্ছি, আমি সেই শহীদ পরিবারে গিয়েছিলাম, যেই শহীদ পরিবার
আসসালামু আলাইকুম দর্শক, এটাই হচ্ছে জামাত ইসলাম। আজান হচ্ছে, কার্যক্রম অফ। একটু ধৈর্য ধরুন দর্শক, আপনারা বাকি অংশটাও শুনতে পারবেন, একটু ধৈর্য ধরুন।
আজান হচ্ছে, এই জন্য আমরা একটু আজান পর্যন্ত অপেক্ষা করব, বসে।
সংগ্রামী উপস্থিতি, আসরের সালাতের আজান হচ্ছে, সালাতের আজানের জন্য বিরতি দেওয়া হলো। আমরা আমরা রেজাউল ভাইয়ের বক্তব্য শেষ করে এখানে আসরের সালাত আদায় করার চেষ্টা করব এবং পাশে মসজিদ রয়েছে, মসজিদে যারা পারেন সালাত আদায় করবে। সালাত আদায়ের পর আমাদের আসরের সালাতের পর আজকের প্রধান অতিথি, আজকের এই সমাবেশের প্রধান আকর্ষণ জনাব জননেতা মোহাম্মদ সেলিম উদ্দিন ভাই বক্তব্য রাখবেন। এজন্য আপনারা সর্বশেষ পর্যন্ত আজকের সমাবেশে থাকবেন এই প্রত্যাশা করছি।
ওই তোমাদের।